আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে কিছু ইউপিএস এর কালেকশন দেখাবো। এখানে পাওয়ার প্যাক আছে, প্লাস্টিক বডি 650 বিএ, এগুলো প্রাইস থাকবে মাত্র 800 টাকা নিতে পারেন। এগুলো মাত্র 800 টাকা এগুলো প্রাইস। এগুলো ওয়াট সাপ্লাই দিবে 360 ওয়াট সাপ্লাই দিবে। এখানে আছে ডিজিটাল এক্স প্লাস্টিক বডি 650 BA 360 watt supply দিবে, এগুলো প্রাইস থাকবে মাত্র 800 টাকা নিতে পারেন। এখানে আছে পাওয়ার গার্ড প্লাস্টিক বডি 650 বিএ 390 ওয়াট সাপ্লাই দিবে। এগুলো যাদের একটু বেশি ওয়াট দরকার এগুলো নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এরপর যেটা আছে স্টিল বডি, এক পিস আছে, সেল হয়ে গেছে, আরও ছিল। পাওয়ার গার্ড স্টিল বডি 650 বিএ 390 ওয়াট সাপ্লাই দিবে, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা নিতে পারেন, এক পিসে আছে। আর আমাদের কাছে অনেক অনেক ইউপিএস আছে, যাদের যে কয় পিস লাগে যে কয় পিস লাগে দেওয়া যাবে। আমরা অল্প কিছু মাল দিয়ে ভিডিও বানাই, আমাদের কাছে অনেক স্টকে আছে। আপনারা চাইলে 10 পিস 20 পিস অর্ডার করতে পারেন, সমস্যা নেই, পাইকারিও নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্ত ছিল। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে সাফারি পার্ক রোডে এখানে আমাদের দোকান। এখানে একটা বাজারের মতো জায়গা আছে, জয় বাংলার মতো চৌরাস্তা বলে একটা জায়গা আছে, এখানে বাজারের মতো, এখানে আমাদের দোকান। তো ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে অবশ্যই ফোন দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।